আজকের এই ঐতিহাসিক কর্মী সভায় সফলতা, আমি এই সফলতার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, কারণ ওনার ইশারা ছাড়া আসলে কোনো কিছু সফলতা পাওয়া সম্ভব না। পাশাপাশি আমি আমার Khoksha র আপামর জনসাধারণের ধন্যবাদ জানাচ্ছি, তারা সপ্রাণ উপস্থিতি প্রমাণ করেছে এই সতেরো বছরের নির্যাতন, এই সতেরো বছরের জুলুম, এই সতেরো বছরের হামলা, এই সতেরো বছরের মামলা, তারা কতটা কষ্টে ছিল, এই কষ্টের বহিঃপ্রকাশ আজকে তাদের উপস্থিতি। আমি আমার ব্যক্তিগতভাবে, আমার দলীয়ভাবে, আমি আমার দলের সমস্ত নেতাকর্মী যারা সাংগঠনিকভাবে চেষ্টা করেছে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করা যায়, সেই নেতাকর্মী, আমার যুব দল, আমার ছাত্র দল, আমার স্বেচ্ছাসেবক দল, আমার কৃষক দল, আমার শ্রমিক দল, আমার তাঁতি দল, সব দলের নেতারা যে আপ্রাণ চেষ্টা এবং কষ্ট করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মহিলা দলের আমাদের নেত্রীদের, যারা মহিলাদের এখানে কষ্ট করে এনেছে। সেই সাথে সাথে ধন্যবাদ জানাই মিডিয়ার যারা আপনারা আছেন, আপনাদের মাধ্যমে এই সারা বাংলাদেশের মানুষ জানুক, এই Khoksha র সমস্ত মানুষ জানুক বিএনপি কতটা সুসংগঠিত এই Khoksha তে। বিএনপির মধ্যে দলীয় কোনো কোন্দল নেই, পদ পদবীর জন্য প্রতিযোগিতা আছে, কিন্তু আমি মনে করি দলের ব্যাপারে সবাই এক, আমরা এক আত্মা। এই কারণেই আজকের এই অনুষ্ঠান প্রমাণ করেছে। অনেকেই অনেক রকম আশঙ্কা করেছিলেন আপনারা মিডিয়া ব্যক্তিত্বরা যে এখানে হয়তো আওয়ামী লীগের মতো সেই হলুদ আর সাদা গেঞ্জির ফাইট হবে, কিন্তু ইনশাআল্লাহ আমাদের নেতাকর্মীরা প্রমাণ করে দিয়েছে যে তারা নেতাদের প্রতি কতটা আস্থাশীল।
ঠিক।
যাই হোক, আমি আবারও আপনাদের মাধ্যমে আগামী দিনে আপনাদের সহযোগিতা, পুলিশ প্রশাসনের যে অ্যাক্টিভিটিস আমাদের খুব ভালো লেগেছে, বিশেষ করে ওসি সাহেবের নেতৃত্বে তারা যে এখানে সুশৃঙ্খল ভাবে আমাদের প্রোটেকশন দিয়েছে বা আইন শৃঙ্খলার দিকে নজর রেখেছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আছেন, আগামী দিনে আমাদের রাজনীতি শুরু হলো, ভোটের রাজনীতি। ইনশাআল্লাহ যে কমিটি দেবে আমরা আস্থাশীল। আমরা সামনে ধানের শীষের নির্বাচনের জন্য যে প্রার্থী আমাদের তারেক জিয়া দেবে সেই প্রার্থীকে জেতানোর জন্য আমরা যে যেখানে যে অবস্থাতে আছি সেই অবস্থা থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ আপনাকে। আমি তো আমার বাবারই ছেলে। সব থেকে বড় কথা হচ্ছে তার দেহটা আর তার পরিচিতিটা আর মানুষের মানুষ তার প্রতি যে ভালোবাসা, পদ পদবি নিয়ে আমার বাবা কখনো চিন্তা করেনি। আমি আপনাদের মাধ্যমে আজকে বলছি, আমি রাজু, আমি নাফিজ আহমেদ খান রাজু, আমি পদ পদবি নিয়ে চিন্তা করব না। আমার যদি যোগ্যতা থাকে, আমার থেকে যদি নির্যাতিত অন্য কোনো মানুষ থাকে, আমি যদি এই আওয়ামী লীগ ব্যতি রেখে এতটা দিন চলতে পারি, যদি সেই রকম আমার থেকেও ভালো কাউকে পায় তাহলে সেই তাহলে সেই পদ পদবি তাকে দেবে। আমার কোনো তার নেতৃত্বে রাজনীতি করার মানে কোনো দ্বিধা নেই এবং তার হাতকে শক্তিশালী করার জন্য তাকে নেতা মেনে আমি তার নেতৃত্বে রাজনীতি করব। আমি তাতারি খানের ছেলে, আমার কলিজাটা এত বড়, আমি পদ পদবি আমার বাপের পরিচয় আমি Khoksha তে পরিচিত, আমার বাপের পরিচয় আমি Kushtia জেলাতে পরিচিত। ইনশাআল্লাহ আপনারা যদি থাকেন আমার সাথে, এই জনগণ যদি আমার সাথে থাকে, আমি আমার বাবার পথ অনুসরণ করে আপনাদের নিয়েই এই একটা ভালো Khoksha গড়ার চেষ্টা করব।
যদি আপনি দায়িত্ব পান, প্রথম লক্ষ্য কোনটা সেটা আপনি পরিবর্তন করতে চাইবেন?
আমি প্রথম আমার দলের মধ্যে মান অভিমান থাকতেই পারে, আমার উপর রাগ থাকতে পারে, আমার উপর অভিমান থাকতে পারে। আমি চেষ্টা করব আমার সমস্ত নেতা কর্মীদের একত্রিত করা। আমার উপর অভিমান থাকতে পারে, যাতে দল ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন কেউ না করে। আর সর্বোপরি এই Khoksha টাকে আগের Khoksha তে পরিণত করার সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ আমি করব। আপনারা সবাই আমার পাশে থাকেন।
ওকে।